তো আমি বেসিক্যালি আজকে নজিপুরের দিকে গিয়েছিলাম, নজিপুর থেকে রওনা দিয়েছি মহাদেবপুরের উদ্দেশ্যে। গন্তব্য স্থানটা আজকে আমার বাসার দিকে, আমি বাসায় যাব, আমার অফিসের কাজ শেষ হয়ে গেল। আজকে আমি এসেছিলাম আমার অফিসের কাছে নজিপুরে। আর নজিপুর পৌরসভা পত্নীতলা নওগাঁ স্বাগতম, আর ওই পাশে লেখা ছিল ধন্যবাদ। আর এটা আপনাদের চিরচেনা বিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে আপনাদের বিদ্যুৎ চালানোর ক্ষেত্রে লোডশেডিংটা যেন ভালো হয় এবং লোডশেডিং উৎপন্ন হয় এই নজিপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে। এই বিদ্যুৎ কেন্দ্র এখানে করা হয়েছে মানুষের উন্নয়নের জন্য, মানুষ যেন বিদ্যুতের ভোগান্তিতে না পড়ে, কৃষক যেন বিদ্যুতের ভোগান্তিতে না পড়ে। এখন তো দেখছেন পুরা মাঠ ফাঁকা, এখন তো সেচ দিতে হবে। আগে তো ওই যে বিদ্যুতের সমস্যা ছিল, সেচ দেওয়া যেত না ঠিক টাইম মতো। এখন বিদ্যুৎ কেন্দ্র হওয়ার পর সলভ হয়েছে। সামনের দিকে আমরা আরও চাই আরও যেন এই ল্যাগিংগুলো সলভ হয়, এটাই। আমি বের হয়ে পড়েছি নজিপুর টু মহাদেবপুর রোডে, আর যাচ্ছি সুন্দর একটা রাস্তায়, সুন্দরভাবে সুন্দর একটা বাইক নিয়ে রাইড করতেছি। কখনো হিরো স্প্লেন্ডার, কখনো জিক্সার এসএফ, কখনো এই আরটিআর, কখনো পালসার, আমার ঠিক নাই ভাই। আমি যখন যেটা পাই সেটাই রাইড করি। আর আমার বেসিক্যালি আমি যে বাইকগুলো রাইড করি সেটা হচ্ছে বেশিরভাগ অফিসের বাইক হয়ে থাকে। তো চলুন আপনার সাথে রাস্তায় এসে রাস্তার কথা বলি। তো দেখেন কত সুন্দর একটা রাস্তা, আর সুন্দর মৃদুল আলোক রশ্মি গায়ে পড়েছে, আর সুন্দরভাবে বাতাস লাগতেছে। আর শীতকাল, শীতকাল হওয়ার কারণে সুন্দর শীতল আবহাওয়া মন ছুঁয়ে দিচ্ছে, আর উপর থেকে রোদের মৃদুল আলো গায়ে পড়তেছে, খুবই খুবই অসাধারণ লাগছে। আর অদূরে দেখা যাচ্ছে সরিষার সরিষার ক্ষেতগুলো অনেক ভালো লাগতেছে। আমি গ্রামের ছেলে, আর সাধারণত গ্রাম নিয়ে ভিডিও করতে বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার খুবই খুবই ভালো লাগে। তো অদূরে দেখা যাচ্ছে অনেক সরিষার ফসল ফলানো হচ্ছে, সত্যি খুবই ভালো লাগতেছে। সরিষার ফসলে যে রমরমা যে ফুলের একটা সমারোহ সেটা দেখা যাচ্ছে। সব কিছু মিলায় খুবই খুবই ভালো লাগতেছে। আর আমি প্রকৃতি প্রেমী একটা মানুষ, আর প্রকৃতিকে অনেক ভালোবাসি। বড় কথা, আপনারা আমার ভালোবাসার মানুষ, ফ্যামিলি মেম্বার, তার জন্য আমার যে ভালোবাসার জিনিসগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে খুবই খুবই ভালোবাসি। তো আপনার সাথে কথা বলতে বলতে সামনের দিকে চলে আসলাম। এটা কোন বাজার? তো আপনাদের সাথে কথা বলতে বলতে কাটাবাড়ি চলে আসলাম। তো জানি না ভিডিওটা কত লম্বা হয়ে গেল আজকে। এটা কালী শহর,
কালু শহর।
কালু শহর। তো সামনে এটা হচ্ছে কালু শহর, আর সাধারণত গ্রামের মানুষেরা বলে কালী শহর, অনেকে অনেক কিছু বলে, জানি না আমি। তো আমার পিছনে আমার স্টাফ বলল যে এটা কালু শহর। তো এটাই, আপনাদের সাথে কথা বলতে বলতে কালু শহর পার হচ্ছি। আর জানি না ভিডিওটা কত লম্বা হয়ে গেল, আর ভিডিওটি কন্টিনিউ করতে চাচ্ছি না। কিরে বাবা, এখানে আবার এত কাঠ কেন? এখানেও তো কাঠ দেখতেছি, এগুলো হয়তো বা জ্বালানির কাজে ব্যবহৃত হয়। আর ভিডিওটি কন্টিনিউ করতে চাচ্ছি না। আবারও দেখা হচ্ছে নিউ আনাদার ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সব সময় আমার জন্য দোয়া করবেন। আমিও আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও প্রীতি আপনাদের মাঝে সব সময় থাকবে।
চিরন্তন আপনাদের মাঝে আমার ভালোবাসা অবিরাম থাকবে। তো আমি পার্সোনালি অনেক ভালোবাসি আপনাদের, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আবার দেখা হচ্ছে নিউ আনাদার ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।